শুনবে। আমি এটাই চাইছিলাম যে যারা শোনার মানুষ তারা একদম চুপচাপ বসবে, আর যারা হই হুল্লোড় করতে আসে তারা দুটো গজল শুনে চলে যাবে। দর্শক, আমি ওখানে বলেছিলাম দর্শক তিন ধরনের হয়। এক এক নম্বর দর্শক হচ্ছে শিল্পী দেখতে আসে, শিল্পীকে দেখতে সুন্দর কিনা, শিল্পীর গলা ভালো কিনা, এটা দেখতে আসে। কিছু দর্শক আসে হ্যাঁ কেমন শিল্পী, দুটো গজল শুনে চলে যাব, যেহেতু কথা দেওয়া আছে কোথাও যাব, চলে যেতে হবে। আর কিছু দর্শক আছে, মানে অধিকাংশ বেশি দর্শক যারা, তারা মনে করে যাই, যখন যাচ্ছি দু একটা গজল আমরা শুনবো, যেটা শুনবো ভালো করে শুনবো। তো আপনারা যারা বসে আছেন মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগছে। কিছু ঘটনামূলক কালাম এখানে ফরমাইশ এসেছে, প্রভু তুমি বলেছো রসুল দেবে না, ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব। এই গজলটা ওখানে প্রায় পাঁচশো বার রিকোয়েস্ট করেছিল, কিন্তু সময় সংক্ষেপের জন্য ওখানে গাইনি, আজকের গাওয়া হবে ইনশাআল্লাহ। এক ইহুদি নারী আম্মাজান ফাতেমার মধ্যে বন্ধুত্ব, মা ফাতেমা কেমন নারী ছিল, তার চরিত্র কেমন ছিল, তার পর্দা কেমন ছিল, চালচলন কেমন ছিল, সে গজল ইনশাআল্লাহ একটু পরেই শোনাবো। আর একটা ফরমাইশ এসেছে আমার ভাই বোনেদের ভালো একটা সুন্দর গজল, পছন্দের গজল, আর ভাই বোনেরা বেশি পছন্দ করে গজলটি, যেখানেই গাই ভাইরা খুব আনন্দ করে। অনেক ভাই বোনের ফোনে আবার এটাকে রিংটোনও করা আছে, কলার টিউন করা আছে। সেটা হলো
আছি ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন গো পার
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
আছি ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন হব
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে
কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছো দেখি আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত। তুমি তো দিয়েছো দেখি আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
এবার ইহুদি নারী গজলটা আমি শোনাবো। এই গজলটা।